আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি দক্ষিণে ফারাক আছে, মোল্লা মার্কেট চিনেন?
মোল্লা মার্কেট বাড়ি। আপনার তো বাড়ি এখানে, তাহলে আপনি খাওয়া দাওয়া করেন নাই কেন?
পয়সা নেই, খাওয়া দাওয়া করবো।
পয়সা নাই আপনার বাড়িতে খাবার নাই? বাড়িতে মানুষজন আছে না?
বাটমান নাই, বাড়ি মানুষ গেছে বাহার বেঁচে তিন চার দিন। আল্লাহ আজকে আইসে নাকি আও কইতাম না, আমি সকালে আইসি,
কেন আপনার বাড়িতে যান না?
সকালে যাইছি আর গেছি।
আপনার বাড়িতে কি ছেলে মেয়ে নাই?
আছে
তো ছেলে মেয়ে কি করে?
ছেলে মেয়ে
হ্যাঁ,
কিচ্ছু করে না।
এটা কোনো কথা হলো? আপনার ছেলে মেয়ে বাড়িতে থাকে না,
হ্যাঁ বাড়িতে থাকে,
তাহলে আপনি খাবেন না? বাড়িতে যাবেন না? বাড়িতে কে আছে আসে না আসে নাই দেখবেন না
গেছি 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 না বাজান, গেছি না।
কেন?
সকালে বাড়তে পারিছি যে গেছি না।
রাগ করে আইছেন বাড়িতে?
না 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 রাগ করছি না।
তাহলে
যামু আইছিলাম, হে সালাদ গেছিলাম, সালাদ থেকে ঘুরে আইছি।
সালাদ গেছেন কে? চালার বাজার?
না বাগিনার দোকানে গেছিলাম, গিয়ে বাগিনার দোকান দিয়ে বন্ধ, ঘুরে আই করছি। বাগিনার আনো গেলে দুই চার দিন চলার মতন পয়সা বাগিনার দিয়ে দেয়। এর বোনের ঘরের বাগিনা তো।
তা আপনার ছেলে মেয়েরা কি করে, কাজ টাজ করে না?
হ্যাঁ
কয় ছেলে আপনার?
আল্লাহর মাঝে তিনজন গাড়ি চালায়, তিনজনে।
কি গাড়ি চালায়?
বড়টা চালায় নরসিংদী কোম্পানির গাড়ি, আর ছোটো দুটা চালায় টঙ্গি।
ছেলেরা টাকা দেয় না?
টাকা দেয় তার মার কাছে, তার মা না, তার মায় আমার দেন তো বাদ দেখা ওইটি বেশি।
আপনার জন্য টাকা দেয় না?
আল্লাহ বাজান ম্যাচ করতেছে।
ভাত খান এটাই বেশি বলে।
হ্যাঁ
এটা একটা কথা হইলো? হাত খরচ লাগে না মুরব্বী মানুষের?
লাগে লাগে দেয় না
দেয় না কেন?
বাবার, এই ম্যাচ করতেছে জান গে।
নেন, বৃষ্টি আসতেছে, আপনি যাই খান। অবশেষে মনে হচ্ছে যে বৃষ্টি চলে আসতেছে। আসছি শালদই চৌরাস্তা। কত ধরনের মানুষ পৃথিবীতে আছে, কত ধরনের মানুষ যে দেখা পাওয়া যায়। আসলে উনি কি সুস্থ মানুষ না অসুস্থ মানুষ ওটা আমি নিজেই বুঝলাম না। আমাকে বলতেছে যে আমি কিছু খাই নাই, আমাকে কয়টা টাকা দেন। যাই হোক, মুরব্বী মানুষ চাইছে, উনি কি করবে আমি আসলে জানি না। তারপরেও আমার যতটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী আমি ওনাকে দিয়ে দিলাম। হয়তো উনি খাবে না কি করবে, ওনাকে উনি কি সুস্থ না অসুস্থ সেটাই বুঝলাম না।
গুড়ি গুড়ি বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। এখানে খালি দোকান আছে, এই দোকানের পাশে দাঁড়াইছি, ভাবছিলাম যে বৃষ্টি হবে না, বাট বৃষ্টি কিন্তু অলরেডি পড়তেছে। রেনকোটও আজকে নিয়ে বের হয় নাই, যার কারণে বৃষ্টির মধ্যে দাঁড়াইতে হয়েছে।